আপনাকে রাতে হঠাৎ পা কামড়ায়, ঘুমের মধ্যে ব্যথায় কাতরাচ্ছেন? জেনে নিন এর আসল কারণ ও সহজ সমাধান। রাতে অনেক সময় ঘুমের মধ্যে হঠাৎ পা শক্ত হয়ে যায়, মনে হয় যেন কেউ কামড়ে ধরেছে। এই সমস্যায় অনেকেই ভুগছেন। আজ জানবো কেন এমন হয় আর কিভাবে সহজে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রথম কারণ, শরীরে পানি কমে যাওয়া বা ডিহাইড্রেশন। দিনভর কম পানি খেলে পেশি শক্ত হয়ে যায়, তাই রাতে ক্র্যাম্প হয়। দ্বিতীয় কারণ, মিনারেল ঘাটতি। শরীরে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম কমে গেলে মাংসপেশি হঠাৎ শক্ত হয়ে ব্যথা হয়। তৃতীয় কারণ, অতিরিক্ত ক্লান্তি। দীর্ঘ সময় হাঁটা বা দাঁড়িয়ে কাজ করার পর পেশিতে চাপ পড়ে। চতুর্থ কারণ, গর্ভাবস্থা, ডায়াবেটিস বা থাইরয়েডের সমস্যা। হরমোন পরিবর্তন বা রক্ত চলাচলে বাধা পেলেও এমন হতে পারে। আরও একটি কারণ, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন ডাইউরেটিক, কোলেস্টেরল কমানো ওষুধ ইত্যাদি। তাৎক্ষণিক করণীয়, পা কামড়ালে ভয় পাবেন না। প্রথমে পায়ের আঙ্গুল নিচের দিকে টেনে ধরুন, পা সোজা রাখুন, তারপর হালকা ম্যাসেজ দিন। গরম পানিতে ভেজা তোয়ালে দিয়ে সেক দিয়ে দ্রুত আরাম পাবেন। আর অবশ্যই এক গ্লাস পানি খান। স্থায়ী সমাধান, প্রতিদিন দুই থেকে তিন লিটার পানি পান করুন। প্রতিদিন খাদ্য তালিকায় রাখুন কলা, দুধ, বাদাম ও ডাবের পানি। ঘুমানোর আগে পাঁচ মিনিট পা স্ট্রেচ করুন। গরম পানিতে পা ডুবিয়ে রাখুন। সপ্তাহে অন্তত তিন দিন হালকা ব্যায়াম করুন। প্রয়োজনে ডাক্তারের পরামর্শে মাল্টিভিটামিন নিন। কখন ডাক্তার দেখাবেন? যদি প্রতিদিন এমন হয়, পা ফুলে যায় বা অবশ লাগে, তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। রাতে পা কামড়ানো সাধারণ সমস্যা হলেও জীবনযাত্রার সামান্য পরিবর্তনই এটা নিয়ন্ত্রণে আনা যায়। তাই এখন থেকে পানি খান, শরীরচর্চা করুন আর সুস্থ থাকুন। আপনার যদি এই সমস্যা থাকে, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের অনেক অনুপ্রেরণা দেয়। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।